আল্লাহ নবীর একজন সাহাবী, নাম তার আপনার সালমান ফারসি, পরবর্তীতে আপনার ঈমান এনেছিলেন। আমার রাসূলুল্লাহ যখন হিজরত করে মক্কা থেকে আপনার সোনার মদিনায় গিয়েছিলেন, সালমান ফারসির পূর্বের কথাটা বলি, বাপদাদার ধর্ম ছিল আপনার ইহুদি ধর্ম। আল্লাহ পাক আল্লাহ তাআলা হেদায়েত দিবেন। আল্লাহ যখন কাউকে হেদায়েত দেন, কোনো না কোনো আপনার মাধ্যম বানিয়ে দেন। হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ যাকে হেদায়েত দেন ও ব্যক্তি আপনার হেদায়েত পাবেন। আল্লাহ যাকে হেদায়েত দিবে না ও ব্যক্তিকে কেউ আপনার হেদায়েত দিতে পারবে না। সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, হাবিব আমি যাদের পেশানিতে, আমি যাদের কপালে, আমি যাদের পেশানিতে মোহর মেরে দিয়েছি, আমি যাদের কালবে মোহর মেরে দিয়েছি, আমি যাদের পেশানি যাদের কালবে পটি মেরে রেখেছি, তাদেরকে যতই বোঝান তারা কখনো বুঝবে না। তাদেরকে ভয় দেখালেও তারা ভয় করবে না। আল্লাহর নবী হাবিবুল্লাহর উপর আল্লাহর পবিত্র কোরআন নাজিল হয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারস দেশের বাসিন্দা সালমান ফারসিকে আল্লাহ পাক আপনার হেদায়েত দিবেন। আল্লাহ পাক তার মনকে পরিবর্তন করেছেন। সালমান ফারসির মন পরিবর্তন আস্তে আস্তে হয়। ইহুদি ধর্ম তার মনে মনে আপনার ভালো লাগে না, মন থেকে আপনার পছন্দ না। সালমান ফারসি আপনার জমিদার বাবর একমাত্র সন্তান ছিল, বেটির মতন করে বাপ তাকে বড় করেছিল, বেটির মতন আপনার ভালোবাসতো, কিন্তু কোনোদিন তাকে ময়দান কাজ করতে দিত না। একদিন জমিদার বাবু বলল, ওরে বেটা সালমান ফারসি, একটু ময়দান ভ্রমণ করো, একটু জমিগুলা দেখে আসো গা, কিন্তু খবরদার খবরদার তুমি জানো সন্ধ্যা করবে না, জঙ্গলি জানোয়ার, হিংস্র জানোয়ার, ভেড় ভেড়িয়া বাঘ ভাল্লুক তারা থাকবে, তোমার ওপর হয়তো আক্রমণ করতে পারে। আমার দুই নয় তিন না একমাত্র সন্তান ওগো সালমান ফারসি, যাও, কিন্তু খবরদার তুমি রাত করবে না। সালমান ফারসি জমিদার বাবুর পুত্র, তিনি আপনার ভ্রমণ করতে লাগলেন ময়দান, জমির দেখাশোনা করলেন, করতে করতে আস্তে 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 আপনার বেলা চলে যায়, বাড়ির দিকে রওনা হয়। একটা গির্জাঘর দেখতে পায়। ও গির্জাঘর ছিল আপনার ইসাই ধর্মের ইবাদতখানা। আপনার ওই গির্জাঘরটা ছিল নাসারা ধর্মের ইবাদতখানা। ওই গির্জাঘরের সামনে দাঁড়িয়ে গেল। সালমান ফারসি বলল, ও গির্জা ঘরের ব্যক্তিরা, ওগো নাসারা ধর্মের ব্যক্তিরা, ওগো ইসাই ধর্মের ব্যক্তিরা, একটু শোনো শোনো, আমার কথা তোমরা একটু শোনো। সালমান ফারসিকে বললেন, ওগো জমিদার বাবুর পুত্র, ওগো জমিদার বাবুর বেটা, আপনি কি শুনতে চান, আপনি কি বলতে চান বলুন। সালমান ফারসি বললেন, তোমাদের ইবাদত করা একটু তো আমাকে দেখতে ভালোই লাগে, তবে এই ধর্মের জ্ঞান অর্জন করতে চাই। তোমাদের মধ্যে জ্ঞানী কোন ব্যক্তি আমাকে কি জ্ঞান অর্জন করাবে, আমাকে কি শিক্ষা অর্জন করাবে? তাদের মধ্যে একজন ব্যক্তি বলল, আমাদের মধ্যে পণ্ডিত নাই, আমাদের মধ্যে শিক্ষক নাই, আমাদের মধ্যে জ্ঞানী ব্যক্তি নাই, আমাদের মধ্যে পণ্ডিত ব্যক্তির যদি সন্ধান পেতে যাও, শিক্ষককে যদি দেখতে চাও, আমাদের ধর্মের সম্পর্কে যার যেই ব্যক্তির কাছে জ্ঞান আছে ও ব্যক্তিকে ফারস দেশে পাওয়া যাবে না। ও ব্যক্তির সন্ধান পেতে হলে মুলকে শাম তোমাকে যেতে হবে। সালমান ফার্সি বলেছিলেন, আমি যে ধর্ম গ্রহণ করব ও ধর্মকে আমি যাচাই করতে চাই, ও ধর্মের শিক্ষা বর্জন করতে চাই, অন্ধের মতন বিশ্বাস করব না, আমি শিক্ষা বর্জন করব, ও ধর্মকে পড়ব, ও ধর্মের মধ্যে কি আছে আমি সালমান ফার্সি শিক্ষা বর্জন করে একটু যাচাই করব, নচেত আমি কোনো ধর্ম পালন করব না। সালমান ফার্সি বলল, ও ইসাই ধর্মের ব্যক্তিরা, ওগো ইবাদতখানার ব্যক্তিরা, তোমরা একটু কি সন্ধান দিতে পারবে আমাকে? আমি মুলকে শাম যাব, মুলকে শামের আপনার পরিচয় ঠিকানা দেওয়া হলো। সালমান ফার্সি ইসাই ধর্মের ইবাদতখানায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার সময়টা চলে গেল, সন্ধ্যা হয়ে যায়। ওই সময় সালমান ফার্সির আব্বা জমিদার বাবু বাড়ির দারোয়ানকে বলল, যাও যাও, আমার বেটা সালমান ফার্সি এখনো বাড়ি আসে না, তাকে বাড়ি পর্যন্ত নিয়ে আসতে হবে, বাড়িতে তাকে নিয়ে আসো। এবার সালমান ফার্সির আপনার বাড়ির জমিদারের আপনার বাড়ির দারোয়ান আপনার চলতে শুরু করলো। গির্জা ঘরের কাছে সালমান ফার্সিকে দেখার পরে বাড়ির দারোয়ান বলল, ও জমিদার বাবুর পুত্র, ও জমিদার বাবুর ছেলে, আপনি শুনুন শুনুন, বাড়ি যেতে হবে, আপনি বাড়ি চলুন, বাড়ি চলুন, রাত তো হয়ে গিয়েছে। সালমান ফার্সি বলেছিলেন, ওরে আমার বাড়ির দারোয়ান, একটু তুমি দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, আমি শিক্ষা বর্জন করতে চাই, আমি জ্ঞানী হতে চাই, আমাকে বাড়ির মধ্যে বন্দি করে আমার বাপ আমাকে বড় করেছে, না না, আমি বাপ দাদুর ধর্মের মধ্যে থাকবো না, আমি এ ধর্মের শিক্ষা বর্জন করব, আমি নাসারা ধর্মের মধ্যে কি আছে আমি একটু যাচাই করে দেখব। এবার বাড়ির দারোয়ান বলল, ও সালমান ফার্সি, আপনি যদি এমনটা জিদ করেন আপনার আব্বা আমাকে চাকরি দিবে না, আপনার আব্বা আমাকে রাখবে না, আমি গরিব ব্যক্তি, আমার পেটে আপনি লাথি মারবেন না, আমার চাকরিটা আপনি খাবেন না, আপনি চলুন চলুন বাড়ি চলুন, আপনি যদি না বাড়ি যান আপনার আব্বা রাগ করে হয়তো আমাকে বাড়ি থেকে বের করে দিবে। ওই সময় সালমান ফার্সি তিনি আপনার চলতে লাগলেন। জমিদার বাবু জিজ্ঞাসা করলেন, বেটা সালমান একটু জানিয়ে দাও, আমি তোমাকে বললাম সন্ধ্যা করবে না, কিন্তু সন্ধ্যা কেন হলো? সালমান ফার্সি ওই সময় বলেছিলেন, ওগো আমার আব্বা জান, শুনুন শুনুন, বাপ দাদার ধর্ম থেকে আপনারা ইহুদি ধর্ম পালন করেন, কিন্তু আমি সালমান ফারসি, আমার মন ভালো বলে না, এই ধর্ম আমার পছন্দ হয় না। তাই আমি যখন বাড়ির দিকে রওনা হচ্ছি না, একটা ইসাই ধর্মের ইবাদতখানা দেখতে পেলাম, একটা গির্জাঘর আমি দেখতে পেলাম। গির্জা ঘরে তাদের ইবাদত দেখে আমার মনে একটু ভালো লাগলো। আমি ওই ধর্মের ব্যাপারে যাচাই করতে চাই, যাচাই করার জন্য আমি একজন শিক্ষকের সন্ধান পেতে চাই, একজন পণ্ডিতের সন্ধান পেতে চাই। ওগো আব্বাজান, আমি মুলকে শাম রওনা হব, আমি পণ্ডিতের সন্ধান পেয়েছি, আমি পণ্ডিতের কাছ থেকে শিক্ষা অর্জন করে আমি সেই ধর্মের ব্যাপারে একটু যাচাই করব। বাপ জমিদার বাবু বলল, বেটা ওরে সালমান, এমনটা খবরদার খবরদার করো না, তোমার পূর্বপুরুষরা ইহুদি ধর্ম পালন করেছে, তোমার আব্বাও ইহুদি ধর্ম পালন করে, খবরদার বংশ থেকে আলাদা হবে না, এই ধর্ম তোমাকে পালন করতে হবে। সালমান ফারসি বলেছিলেন, আমি এ ধর্ম পালন করব না, আমি ও ধর্মের শিক্ষা বর্জন করতে চাই। একটা কারাগার জেলখানাতে জমিদার বাবু বলল, ও বাড়ির দারোয়ান, ও আমার বাড়ির সেনাবাহিনীরা, আসো তোমরা আসো, আমার বেটা সালমান ফারসির মাথা হয়তো খারাপ হয়েছে, বাইরে যাবার পরে এ ব্যক্তি দেওয়ানা হয়ে গিয়েছে, মাধ্যম হয়েছে। সালমান ফারসিকে একটা তালাবন্ধ ঘরে তাকে বন্ধ করে দাও। সালমান ফারসিকে একটা তালাবন্ধ ঘরে বন্দি আপনার করে দেওয়া হলো। সালমান ফারসি কিছুদিন পরে যখন ঘর থেকে আপনার বের হলেন, যাবার পরে লিখিত একটা চিঠি লিখলেন ঈসাই ধর্মের ব্যক্তিদের কাছে, ও ঈসাই ধর্মের ব্যক্তিরা, আমি সালমান ফারসি তোমাদের বলি, আমি একটু শিক্ষা বর্জন করতে চাই, তোমাদের ধর্মের পণ্ডিত, তোমাদের ধর্মের গুরুর একটু সন্ধান তোমরা দিয়ে দাও। তারা চিঠি চিঠির মধ্যে লিখিত উত্তর দিল, ওরে সালমান ফারসি, ও জমিদার বাবুর বেটা, আপনি যদি শিক্ষা বর্জন করতে চান আপনাকে মুলকে সামজাতে হবে, একটা কাফেলা বের হবে, আপনি কাফেলার সঙ্গে রাতারাত্রি চলুন। সালমান ফারসি বাপ দাদর আপনার জমিদারি ত্যাগ করে দিলেন, বাড়ি ঘরে ছেড়ে দিলেন। যাবার পরে মুলকে শামে একজন পণ্ডিতের সঙ্গে সাক্ষাৎ করলেন। পণ্ডিতের কাছে এক নয় দুই নয়, আপনার কয়েক বছর কেটে গেল। সালমান ফারসি পণ্ডিতের কাছ থেকে ঈসাই ধর্মের শিক্ষা বর্জন করতে লাগলেন। আর সালমান ফারসি লক্ষ্য করে দেখেন, যতবার সাদকার মালগোলা গরিবদেরকে মাল দেওয়ার জন্য মানুষ মাল নিয়ে আসে, আর ওই মালগোলা গরিবদের মধ্যে বিতরণ হয় না। পণ্ডিত মহাশয় আপনার গুরু ব্যক্তি করত কি, মাটির হাড়ার মধ্যে গরিবের মালগুলাকে আপনার পুরে রাখতো।
সালমান ফারসি বললেন, আমি যাকে বিশ্বাস করে, যাকে জ্ঞানী মনে করে, যাকে আমি পণ্ডিত মনে করে, যাকে ধর্মের গুরু মনে করে, তার কাছে আমি কয়েক বছর কাটিয়ে দিলাম, শিক্ষা অর্জন তার কাছে করলাম, তার কাছ থেকে তো আমি হকের শিক্ষা পাবো, তার কাছে আমি সত্যের শিক্ষা পাবো। না না, যে ব্যক্তি নিজে চোর হয় সে ব্যক্তির ধর্ম সত্য হতে পারে না, ও ব্যক্তি ভালো হতে পারে না। সালমান ফারসি এবার গ্রামবাসীকে ডাক দিয়ে বললেন, ও গ্রামবাসীরা, আপনারা সাদকার মালগোলা, গরিবের মালগোলা গরিবদেরকে বিতরণ করার জন্য আপনি পণ্ডিতকে ভরসা করে, পণ্ডিতকে বিশ্বাস করে দিয়েছেন, কিন্তু না না, আপনাদের পণ্ডিত গরিবদেরকে মাল দেয় না, গরিবদেরকে বিতরণ করে না, আপনাদের পণ্ডিত একজন চোর। গ্রামবাসীরা সবাই অবাক হয়ে গেল। গ্রামবাসীরা বলল, ও সালমান ফারসি, আজ পর্যন্ত আমাদের পণ্ডিত কোনোদিন অন্যায় করেনি, আজ পর্যন্ত আমাদের পণ্ডিত কোনোদিন ভুল করেনি। আশ্চর্য হয়ে গেল। গ্রামবাসীরা বলল, ও সালমান ফারসি, সত্যি যদি পণ্ডিত চোর হয় তবে পণ্ডিতের ওপর শাস্তি হবে, আর যদি পণ্ডিত চোর না হয় তোমার ওপর শাস্তি হবে, বলো তুমি মানবে কি না? সালমান ফারসি আপনার রাজি হয়ে যায়। অন্যায়ের প্রতিবাদ করার জন্য আপনার পিছনে কতজন আছে দেখার প্রয়োজন হবে না। সত্যি যদি আপনি অন্যায়ের প্রতিবাদ করেন, আপনার গ্রামবাসী সবাই একদিকে, আপনি একা হবেন একদিকে। গ্রামবাসী এবার আসলো, আসার পরে বলল, ও গ্রামবাসীরা, আজকে বড় সিদ্ধান্ত হবে, আজকে একটা ফায়সালা হবে, আজকে একটা বিচার হবে। পণ্ডিতকে একজন চোর বলে, আজ পণ্ডিত চোর না, এ সালমান ফারসি ভুল কথা বলে, একটু যাচাই করতে হবে। পুরো গ্রামবাসীরা সবাই একত্রিত হলো, পণ্ডিতকে আপনার ডাকা হলো। সালমান ফারসিকে বলল, ওরে সালমান ফারসি, তুমি এবার একটু প্রমাণ করো আমাদের পণ্ডিত কেমন চুরি করে। পণ্ডিত মহাশয়কে সালমান ফারসি বলল, ওরে পণ্ডিত মহাশয়, আপনি সত্য কথা বলুন, আপনি কি চুরি করেননি? সালমান ফারসির কথা শুনে পণ্ডিত অবাক হয়ে গেল। সে পণ্ডিত বলল, না না, আমি চুরি করিনি, আমি চোর না। এবার সালমান ফারসি বললেন, ও গ্রামবাসীরা, এই পণ্ডিতের বাড়ির মধ্যে ঢুকো, আর বাড়ির মধ্যে থেকে মাটির হাড়াগুলা বের করো। মাটির হাড়াগুলা আপনার বের করা হলো। সবার সামনে যখন মাটির হাড়াগুলা আপনার ঢালা হলো, সাদকার মালগুলা গ্রামবাসীর চোখের সামনে স্পষ্টভাবে দেখা যায়। আল্লাহর নবী হাবিবুল্লাহ মক্কা থেকে হিজরত করে সোনার মদিনা গিয়েছিলেন। খবর শুনে সালমান ফারসি সোনার মদিনায় গেলেন, আল্লাহর নবীর কাছে গেলেন। কয়েকটা আলামত দেওয়া হয়েছিল, সাদকার মাল গ্রহণ করবে না, চেহারার মধ্যে নূর দেখা যাবে, তার সঙ্গে কারো মিল হবে না।
আর পিঠে মোহরে নবুয়তের চিহ্ন থাকবে। সালমান ফার্সি যাবার পরে সাদকার মাল গ্রহণ করে না দয়ার নবী মুস্তাফা। সালমান ফার্সি যাওয়ার পরে হুজুরকে বলে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আপনার খেলকা মুবারক, জুব্বা মুবারক একটু খুলুন, আমি দেখতে চাই। সাহাবীরা অবাক, অপরিচিত একজন ব্যক্তি দয়ার নবী মায়ার নবীর জুব্বা মুবারক কেন খুলতে বলে? আল্লাহর নবী হাবিবুল্লাহ জুব্বা মুবারক খুললেন, কারণ দয়ার নবী মায়ার নবী তিনি আপনার আড়ালের খবর পর্যন্ত জানেন। আল্লাহ পাক সে শক্তি দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ তো সালমান ফারসির আপনার কথা। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার রাসূলকে এত শক্তি পাওয়ার দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে কতজন ব্যক্তি জান্নাতি হবে তাদের নাম ও তাদের পরিচয় আমার আল্লাহ নবীর ডান হাতে দিয়েছেন। জোরে বলবেন না? আর কিয়ামত পর্যন্ত কতজন জাহান্নামী তাদের নাম ও তাদের পরিচয় আমার আল্লাহ আমার রাসূলের বাম হাতের তালুতে দেখিয়ে দিয়েছেন। ও নবী বলছেন, ওরে সালমান ফারসি, তুমি আমার পিঠ দেখতে চাও? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠ দেখতে চাই। পিঠ আপনার খোলা হলো, পিঠে আপনার মোহরে নবুয়তের চিহ্ন দেখে এই সালমান ফারসি চুম্বন খায় আর বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর গো, আমি বাপ দাদুর জমিদারি ত্যাগ করে ফারস দেশ থেকে আমি এসেছি, এখানে ভাষা না বুঝতে পেরে আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমাকে গোলামের কাজ করিয়ে নিয়েছে। এ সালমান ফারসির ঘটনা অনেক বড় ঘটনা ছিল। তো যাই হোক, বক্তা সাহেব চলে এসেছে, আদবের খেলাফ বাপ, আমার জন্য দোয়া করবেন। সালমান ফার্সি মুসলমান হয়েছিলেন, ঈমান এনেছিলেন, সব ধর্মকে যাচাই করে সালমান ফার্সি বুঝলেন যত ধর্ম আছে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, এ তাকবীরের ধ্বনি একবার লাগাবেন না? যেহেতু আপনার ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, আর এই ধর্মের তাকবীরের ধ্বনির কি পাওয়ার জানেন? দয়ার নবী মায়ার নবীর সাহাবী বলছেন, হুজুর, বলে কি, আমরা সংখ্যায় এত অল্প, ওরা অত বেশি, যুদ্ধ কেমন করে হবে? নাবি বললেন, খেজুরের ডাল ভাঙো আর তাকবীরের ধ্বনি লাগাও, পাহাড়ের আড়াল থেকে তারা শুনবে আর তাকবীর শুনে পালাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা তাকবীর দিলে কারো অ্যালার্জি হয়, যখন জুলুসে নারায় তাকবীর বলে তো কারো গায়ে মনে হয় যে কেউ বিছাত উঠে গেল। জি, আমি অধম গুনেগার, আমি ছেড়বো তো একটু জোশ দিয়ে আর নবীর মহাব্বতে একবার আল্লাহু আকবার বললে আশিটি নেকি পাওয়া যায়। আমার সঙ্গে সঙ্গে আমি যখন নারায় তাকবীর বলবো, আপনারা আল্লাহু আকবার বলবেন, দিয়ে আমার আলোচনা শেষ। নারায় তাকবীর, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতার। জোরে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতার, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমার দিদারের আশায় আমরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমার দিদারের আশায় আমরা আছি। দু চোখ জোড়ে দু চোখ জোড়ে দেখব পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপর থাকবে নবীজির সালাত। বলেন ইনশাল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপর থাকবে নবীজির সালাত। লড়বো মরবো বলবো পয়গম্বর, লড়বো মরবো বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। জলসা জুলুস করিব বারে বার, দরুদ সালাম পড়িব হাজার বার। জলসা জুলুস করিব বারে বার, দরুদ সালাম পড়িব হাজার বার। জ্বলবে জ্বলো উহাবীরা বারবার, জোরে বলুন সুবহানাল্লাহ। জ্বলবে জ্বলো উহাবীরা বারবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।